অতিরিক্ত বৃষ্টি ও জোয়ারের পানিতে প্লাবিত ৪,০০০ পরিবারের মাঝে অস্ট্রেলিয়ান প্রবাসী ফয়সাল আমিনের খাদ্য বিতরণ। বঙ্গোপসাগরে সৃষ্টি লঘুচাপের প্রভাবে মহেশখালী ও কুতুবদিয়ায় রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এই রেকর্ড বৃষ্টি এবং নদ নদীতে স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ারের পানি প্রবাহিত হওয়ায় কক্সবাজারের মহেশখালী এবং কুতুবদিয়া উপজেলার উপকূলীয় ও নিচু এলাকার অঞ্চলগুলো প্লাবিত হয়ে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে অস্ট্রেলিয়ান প্রবাসী ফয়সাল আমিনের নিজস্ব অর্থায়নে ৩১শে মে মহেশখালী ও কুতুবদিয়ায় নদীর পাশে বসবাসরত ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে রান্না করা এই খাদ্য সামগ্রী বিতরণ করেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মধ্যে মহেশখালীর কুতুবজুম ইউনিয়নের গটিভাঙ্গা, ছোট মহেশখালী ইউনিয়নের মুদিরছড়া, পৌরসভার গোরকঘাটা, চরপাড়া, মাতারবাড়ি, ধলঘাটা সহ কুতুবদিয়া উপজেলার বিভিন্ন এলাকায় এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, টেকসই বেড়িবাঁধ না থাকায় সহজে জোয়ারের পানি ঢুকে ধলঘাটা, মাতারবাড়ি সহ উপজেলার বিভিন্ন নিম্ন অঞ্চল প্লাবিত হয়। এতে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। নদীর পাশে বসবাসরত অনেকেই ঘর হারিয়েছে, হারিয়েছে তাদের স্বপ্ন। শোনা যাচ্ছে অনাহারে থাকা মানুষের আহাজারি। এদিকে জলবদ্ধতার কারণে অনাহারে থাকা ৪,০০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন অস্ট্রেলিয়ান এই প্রবাসী ফয়সাল আমিন। মহেশখালী পৌরসভার গোরকঘাটা চরপাড়ার অস্ট্রেলিয়ান প্রবাসী মানবিক ফয়সাল খ্যাত ফয়সাল আমিন বলেন, কোনো মানুষ অনেক দিন ক্ষুধার্ত থাকলে তাকে দুটো রুটি বা একটু ভাত খাওয়ালে যেই সুখ পাওয়া যায়, তার চেয়ে বড় সুখ আর অন্য কোনো কাজে পাওয়া যায় না। কিন্তু আজকের বিশ্বে মানবতা শুধুই নামে। বর্তমান বিশ্বে মানুষ দিন দিন বাড়ছে, কিন্তু মানবতা এবং মনুষ্যত্ব কমছে। তাই আমি চেষ্টা করি কিভাবে মানুষের কান্না থামানো যায়। কারোর কষ্ট দেখে আপনার মন যদি অস্থির হয়ে ওঠে, তাহলে বুঝবেন মানবতা এখনও আপনার মধ্যে বেঁচে আছে। সফলতা পেতে গেলে যেমন নিরন্তর পরিশ্রম প্রয়োজন, তেমনি একটি সুন্দর সমাজ গড়তে হলে প্রয়োজন হয় মানবতা। আমাদের নিজ নিজ জায়গা থেকে সবাই চাইলে আমরা আমাদের সমাজকে সুন্দর একটি সমাজ করতে পারবো এই মানবতার মধ্য দিয়ে। স্থানীয়রা বলেন, ফয়সাল আমিন শুধু একটি নাম নয়, ফয়সাল আমিন এটি একটি মহেশখালীর অসহায় পরিবারগুলির জন্য বটবৃক্ষ, যেখানে মহেশখালীর সকল সাধারণ মানুষ শান্তির বাতাস নিচ্ছে, রোদে পাচ্ছে শান্তির বাতাস, বৃষ্টিতে যেন একটি ছায়া। দেখা যায় চিকিৎসাবিহীন রোগীদের জন্য অভিভাবক, আবার কখনো দেখা যায় অনাহারীদের জন্য খাবারের উৎস হিসাবে। এছাড়াও এতিম শিশুদের পড়ালেখার ব্যবস্থা, মেয়ে বিয়ে, রাস্তাঘাটের উন্নয়ন ও মসজিদ মাদ্রাসায় দেখা যায় লক্ষ লক্ষ টাকার ব্যক্তিগত অনুদান। নিউজ ডেস্ক, আব্দুল্লাহ শাহরিয়ার বাপ্পি, RB24 TV.